এটা হচ্ছে হলো জীবন্ত মাছ, যা না বললেই নয়। এটা হচ্ছে হলো আর্ট করা ফিশ। এটা হচ্ছে হলো এখানে তারা কিস করতেছে, এখানে না যায় ডিস্টার্ব না করি। এই যে লালন, লালন গুরু, ঠিক আছে, এটা হচ্ছে লালন গুরু। আর এটা হচ্ছে হলো লাভ পয়েন্ট, যেখানে সকলেই ছবি ওঠে, ফটো তোলে আর কি। দুইটা দেখতে পারতেছেন হাতি, তারা কিন্তু বেঁচে নেই, তারা মৃত, ঠিক আছে। আর এখানে দেখতে পারতেছেন যে জলপরি পানি দিচ্ছে। আসলে পানি দিক, আমাদের পানি খুবই প্রয়োজন। এখানে পানি পড়তেছে। আসলে সে তাকিয়ে আছে আমার দিকে, তাকিয়ে থেকে আপনি জিব্রা তার সন্তানকে দেখছে। আর এখানে একটা হচ্ছে হলো নৌকা, যেটাকে বলে হাঁস। আর এখানে বিভিন্ন ধরনের আর কি আর্টিস্ট আছে। আসলে যে কথা না বললে নয়, এই বাবুটা ইস্যু করতেছে, ঠিক আছে। এতগুলো মেয়ের সামনে বাবু তুমি ইস্যু করতেছো, কামটা কিন্তু ঠিক করতেছো না, ঠিক আছে। দেখছেন এই যে আমার বন্ধু, বন্ধু কিন্তু নায়িকা লাগতেছে।
বন্ধু কি তা খবর নেই, ভালো আছো নি?
এই যে আমার বন্ধু এখানে একটা দোলনায় দুলতেছে, পাশে থাকবে না,
দোস্ত পাশে কেউ নাই,
আমি আছি বন্ধু, আমি আছি, আমি আছি, আমি আসতেছি,
ঠিক আছে। এই যে বন্ধু, এ দেখছ
লাথি মারবে তো না।
আমি আছি তার পিছনে আমি আছি।
বন্ধু, আজকের দিনটা কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ বন্ধু, আজ ভালো লাগছে দিন।
মোটামুটি ভালোই লাগছে বন্ধু, খারাপ না।
আসলে স্যাররা যে আমাদেরকে এত সুন্দর সুন্দর জায়গায় নিয়ে আসবে।
না কখনো আশা করিনি এরকম আসতে পারবো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
স্যাররা তাদের বেস্ট ট্রাই করছে আমাদের মজা দেওয়ার জন্য,
বন্ধু সেরবেন,
হ্যাঁ,
অবশ্য আমরা মজা পাইছি।
এই আল্লাহ সেরবি বলে মারি কাবি সেরবি।
আচ্ছা আমাদের খারাপ কথা বলছি।
আচ্ছা আসে না কামের
আসলেই খুব সুন্দর। জিয়াদ এদিকে আসো।
রিপন মিয়াও আমার মন চাইছে বাড়ি ভালো লাগে না, তাই একটু হামাইছি তাই রে।
এই দেখুন এখানে বন্ধু কলা খাও, কলা খাও
ইয়া আল্লাহ রে, কি মোটা তারে।
বন্ধু, খায় না কলাটা।
এই দোস্ত, এটা তো খায় না, অন্য জায়গায় দেয়।
হ্যাঁ এটা যে দেখছে, তোমার কিন্তু বন্ধু পাঁচজন হলে দেখবে, ঠিক আছে।
তুমি কি লাইভ করতে চাও?
লাইভ না, মানে ভিডিও নিচ্ছি।
তা
এখানে স্পাইডারম্যান, এটাকে তো স্পাইডারম্যানই বলে না।
দেন জিনিস এ রাখি
ইয়ালা ওই রুমে
এই দেখো দেখো দেখো, এই দেখো ঘোড়া দেখো কোন জায়গায় হাত দিছে, পুলিঙ্গ যাকে বলে, এটাকে বলে পুলিঙ্গ না।
বিসি দুটো এক সমান হয়েছে রে।
ও আসলে আসলে কি আর বলবো, কাদের সঙ্গে আসছে দেখেন, এমন এমন জায়গায় হাত দেয় তা বলার মতো না। দেখেন এমন এমন জায়গায় এমন এমন স্থানে হাত দেয়, দেখতে পাচ্ছেন এখানে একটি জল জ্যান্ত স্পাইডারম্যান
ঋত্বিকের মতো লাগতেছে।
কাল্লাটা উপর পাইল তোল, উপর পাইল তোল।
আমাদের সামনে উপস্থিত,
এ পদার্থ কবে নাই, উপর পাইল লিটন তোল, লিটন
ঠিক আছে।
এখানে পরি আর অনেক কিছুই আছে। আবার এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা জায়গা, সবাই ছবি উঠছে। আসলে সুন্দর একটা জায়গা যা বলার মতো না। আমার বন্ধু এখানে ছবি উঠছে, সেই ছবি নিয়ে ব্যর্থ। আরো এই যে বন্ধু ছবি উঠতেছে। আসলেই জায়গাটার নাম হচ্ছে হলো কি স্বপ্নদ্বীপ। আসলে স্বপ্নের মতনই অনেক কিছু আসলে সেটা বাস্তবায়ন করে দেখাচ্ছে তারা। আসলে ঘোরার মতো একটা সুন্দর একটা জায়গা যা মানে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে দেখতে পাচ্ছেন, এটার নাম কি জানি,
জাম্বু ট্যাটু।
জাম্বু, জাম্বু না, জাম্বু কাকা এটা আমাদেরকে খাওয়ার জন্য হা করে আছে।
হ্যাঁ জাম্বু।
সমস্যা নাই, আমরা তোমার আদার না, তোমার আদার হচ্ছে হলো মেয়েরা, তুমি মেয়েদেরকে খাবে, আমাদেরকে খেতে পারবে না, ঠিক আছে। সবাই সবাই আগাছা ঘোরাফেরা করছে, স্পাইডারম্যান, কেউ কেউ ওখানে দোলনা দুলছে, আর অনেক কিছু। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে নৌকা কেমন ছোটাছুটি করে ফেলেছিল। এই মুহূর্তে নৌকা ঘোরাঘুরি করতেছে, হঠাৎ করে বুঝতে পারলাম না কি হয়ে গেল। এখানে সুন্দর সুন্দর আপুরা আসছে। এই কিরম লাগতেছে আজকে এসে এনে? হ্যাঁ, কন ক্যামেরায় কন।
ক্যামেরা ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে।
ও জলি, পাইলে তুমি এটা।
স্যার, স্যার আপনার মানে অনুভূতিটা প্রকাশ করেন একটু, মানে আমাদের যে ঘুরাইলেন, আসলে আমরা খুবই খুশি হয়েছি আপনারা আমাদেরকে।
আমি অত্যন্ত খুশি যে তোমাদের এই রিসোর্টে নিয়ে আসতে পেরে। কারণ হলো এই স্বপ্নদ্বীপে,
জি জি
এই দ্বীপটা অত্যন্ত রোমান্টিক। এর আগে আমি একবার এসেছি, আসার পর আমার খুবই ভালো লেগেছে।
জি
ভাবলাম যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ইন্টার্নি করার পর যাওয়ার সময় এই রিসোর্টটা পরিভ্রমণ করে আমরা যাব।
জি
তো অত্যন্ত ভালো লেগেছে আমার। আর তোমাদের কেমন লেগেছে এটা?
জি জি আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, কারণ আমরা তো ভাবতেই পারিনি যে আমাদেরকে এত সুন্দর সুন্দর জায়গায় আমাদের শিক্ষকরা স্যাররা আমাদেরকে ভ্রমণ করাবে। আসলে খুব ভালো লেগেছে, একদম মনোমুগ্ধকর।
ঠিক আছে, তোমরা ঘুরে ঘুরে দেখো আর কি, এই রিসোর্টটা তোমরা ঘুরে দেখো।
জি স্যার। জি জি
আচ্ছা আচ্ছা,
আসলে খুবই সুন্দর একটি জায়গা, যেখানে আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখুন এখানে সকল কিছুই এখন দৃশ্যমান হয়ে গেছে। কিছুক্ষণ আগে এগুলো বন্ধ ছিল, আসলে হয়তোবা তখন এখানে সেরকম মানুষ ছিল না বিধায় এগুলো বন্ধ ছিল, তবে এখন সবগুলো চলমান ধীরে ধীরে হয়ে যাচ্ছে।
এখানে আমাদের ফ্রেন্ড সার্কেল এবং কি ছোট ভাই যারা আছে সকলে এখানে আসবে আর কি ঘোরাফেরা করার জন্য। আমাদের শিক্ষক মহোদয় আসলে এখানে জিহাদ বন্ধু, তোমার এখানে এসে কিরকম লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। অনেক সময় এখানে থাকলাম, দেখলাম খুব ভালো লাগতেছে। আপনারা সবাই আসবেন, অনেক মজা হবে আর কি।
আসলে আজকের যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দীর্ঘক্ষণ এখান দিয়ে, এখানে না আরো অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছি।
অনেক জায়গায় গেছি।
সব জায়গায় সর্বক্ষণ আমার বন্ধু জিহাদ আমার সঙ্গে ছিল আজকে।
জি
আসলে বন্ধুর সঙ্গে আজকে দিনটা আসলে স্মরণীয় হয়ে থাকবে, মনে থাকবে। এবং কি আমাদের শিক্ষকরা যারা আমাদেরকে এখানে ঘোরাতে নিয়ে আসছিলেন তাদের কথা মনে থাকবে, কারণ তারা আমাদেরকে আজকে অনেক সুন্দর সুন্দর জায়গায় এবং ভালো ভালো জায়গায় ঘুরিয়েছেন, যা আমাদের স্মরণীয় হয়ে থাকার একটা কথা, ঠিক আছে।
ইনশাল্লাহ, যারা আমাদেরকে নিয়ে এসেছে স্মৃতি হিসেবে থাকবে। হ্যাঁ, তো সবাই গাইস ভালো থাকবেন।
সবাই পিছনের দৃশ্য আপনাদেরকে দেখাই।
আমি দেখছি
তো
তো তুমি এখনই করো
এদিকে আসো, ফোন সোজা করে ধরো, ফোন সোজা করে ধরো।
আমার।
এদিকে আসলে
হ্যাঁ চলো,
অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, যা আপনারা নিজের চোখে মানে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। আসলে আসুন আমার সঙ্গে আসুন, দেখাই।
ঠিক আচ্ছা। বস্তু 100 100। এই দেখেন, দেখাচ্ছি।
পাতাল করে না।